নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব এই ফুলটা। ফুলটা কি ফুল বলুন তো? সজনে ফুল। তো আমার ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে সজনে ফুলগুলোর দশাটা এই রকম একটু হয়ে গেছে, মানে সাদা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আসুন দেখি আমি আজকে সজনে ফুলের কি রেসিপি করি। আমি সজনে ফুলগুলো এই বাটিতে নিয়ে নিয়েছি। আচ্ছা, আমি এর মধ্যে ঠিক এতটুকুনি ময়দা দিলাম, আর এটা বাইন্ডিংয়ের জন্য আর ক্রাঞ্চি হওয়ার জন্য আমি চালের গুঁড়ো দিচ্ছি। এটা কিন্তু আতপ চালের গুঁড়ো, বেশি দেব না, কারণ বেশি দিলে জিনিসটা ভালো লাগবে না, ফুলটার গন্ধটা পাওয়া যাবে না বা টেস্টটা পাওয়া যাবে না, আটা ময়দা টাইপের হয়ে যাবে। আচ্ছা, এতে আমি পরিমাণ মতন নুন দেব। যেহেতু ফুল সেহেতু নুনটা কম যাবে। এবারে আমি এটাকে মেখে নিয়ে ফিরে আসছি। আমার সজনে ফুলগুলোকে মাখা হয়ে গেছে ঠিক এই রকম। এক গাদা কিন্তু ময়দাও নেই আর এক গাদা চালের গুঁড়োও নেই। আমি এবারে ফ্রাইং প্যান চাপিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন, শ্যালো ফ্রাইও করতে পারেন। আমি অল্প তেলে খাই, আপনারা জানেন, তো আমি অল্প তেল দিয়েছি। এবারে আমি বড়াগুলোকে, এটা কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আপনারা হয়তো ভাবছেন টিপিক্যাল বড়া তৈরি করছি, না, আমি কিন্তু বড়া করছি না, বড়ার পরেও কিছু করব এটাকে। এবং এটা আমি আগে করে খেয়ে দেখেছি, ভালো লেগেছে বলেই আপনাদের সঙ্গে এটাকে আমি শেয়ার করে নিচ্ছি। আর যদি আমার আজকের রেসিপিটা আপনাদের অভিনব লাগে বা ভালো লাগে, তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন, একটা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে দিয়েছি। বেশ ভাজা হোক, ধীরে ধীরে ভাজবো আমি। দেখুন বড়াগুলো কি সুন্দর ভাজা হয়েছে, সুন্দর একটা ফুলের গন্ধ ছাড়ছে। আমি এগুলোকে তুলে নিয়ে বাকি বড়াগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। বাকি যে বড়াগুলো ছিল, মানে যে ফুলটা ছিল মাখা, সেগুলো তো বড়া করে নিলাম। আর আগে যে বড়াগুলো করেছি সেগুলো আর একবার আমি এখানে দিয়ে দিলাম, যাতে বেশ একটু গরম হয়ে যায় আর ক্রাঞ্চি হয়ে যায়। এটা আমি খাবো। আমরা তো বড়া খেতে খুব ভালোবাসি।
বড়াগুলোকে আমি এবারে তুলে নিচ্ছি। এবারে আমি প্যানে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন, আমি সাদা তেলে করলাম। এইবারে আমি এর মধ্যে কিছুটা আপনাদের কাছে কালো সর্ষে থাকলে দেবেন, আমি বলেছি আমার ঘরে যা থাকে আমি তাই দিয়ে করি। আমার কাছে সাদা সর্ষে আছে, আমি সাদা সর্ষে দিয়ে দিলাম। কারি পাতা রয়েছে, কারি পাতা দিয়ে দিলাম। সর্ষেটা ছিটকায় বলে ঢাকা দিয়েছি। তো সর্ষে আর কারি পাতা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবারে আমি এই যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা। আর আমি এটাকে বেশিক্ষণ নাড়বো না, আমি গ্যাসটা অফ করে দিলাম, নাহলে পুড়ে যাবে। এইবারে আমি এর মধ্যে চাট মশলা দেব। আপনারা হয়তো ভাববেন তেতোতে চাট মশলা দিলে, এটা তো বড়া, তো চাট মশলা দিলে মুখে বেশ নোনতা নোনতা ভাল লাগবে খেতে। আমি এটা করে খেয়ে দেখেছি, আমার ভালো লেগেছে বলে আপনাদের সঙ্গে এটাকে শেয়ার করে নিলাম। আচ্ছা, এটাকে আমি একটুখানি নেড়ে নিলাম। এবারে আমি প্লেটে তুলে নেব। এবারে আমি বড়াগুলোকে সুন্দর করে প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কি নাম দেওয়া যায় অবশ্যই আপনারা নামটা দিয়ে জানান। আর কেমন লাগলো, এর ওপরে আপনারা মনে করেন যদি আরেকটু চাট মশলা দিতে পারেন, খেতে ভালো লাগবে। তেতোর সঙ্গে একটু নোনতা নোনতা টক টক ভালো লাগবে। খেয়ে দেখুন, খাবার জিনিস খেয়ে দেখতে হয়। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।